মুখ্যমন্ত্রীর এখন মাথা খারাপ হয়ে গেছে। যখন ইডি ঢুকেছে কার বাড়িতে? আইপ্যাকের বাড়িতে। আইপ্যাকের যে মালিক প্রতীক জৈন, তার বাড়িতে দিদিমণি ঢুকেছে। ইডি ঢুকেছে, ইডির পিছনে আইপ্যাকের পিছনে দিদিমণিও প্যাক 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 করতে করতে ঢুকে গেলেন। ঢুকে গিয়ে ওখানে বলছে নেহি চলেগা, নেহি চলেগা এসব। আরে ভারতবর্ষ অবাক হয়ে তাকিয়ে দেখছে যে আরে কেন্দ্রীয় সংস্থা তারা রেড করছে, তার মধ্যে একজন মুখ্যমন্ত্রী ঢুকে গেছে। পরের দিন দেখি বলছে না, আমি মুখ্যমন্ত্রী হিসেবে যাইনি, আমি গেছি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী না কি পদে আছেন উনি, সেই পদ অনুসারে গেছেন। আমাদের প্রশ্ন পরিষ্কার, মুখ্যমন্ত্রী যদি পার্টির নেতা হিসেবে যান তাহলে তার সাথে পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তী কেন গেছিলেন সেখানে? পশ্চিমবঙ্গের পুলিশের প্রধান ডিজি রাজীব কুমার তিনি মুখ্যমন্ত্রীর সাথে কেন গেছিলেন? তাহলে তো তিনি পার্টির প্রধান হিসেবে যাননি, তিনি মুখ্যমন্ত্রী হিসেবে গেছিলেন। আর মুখ্যমন্ত্রী হিসেবে তিনি যদি কেন্দ্র সরকারি কোনো সংস্থার কাজে বাধা দিয়ে থাকেন, এই মুখ্যমন্ত্রীর ইস্তফা দেওয়া উচিত, তার পদে থাকার কোনো অধিকার নেই। কি ঠিক বলছি কিনা? এই মুখ্যমন্ত্রীর তার পদে থাকার কোনো অধিকার নেই। তিনি এই রাজ্যকে জলাঞ্জলি দিয়েছেন, এই রাজ্যকে শেষ করে দিয়েছেন। তারপরে তিনি এই রাজ্য নয়, ভারতবর্ষের যে একটা স্ট্রাকচার আছে, ভারতবর্ষের যে একটা গঠন আছে, সেই গঠনকে সম্পূর্ণরূপে তিনি ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছেন। কেন? কারণ প্রত্যেকে এই ভারতবর্ষের এই সংস্থাগুলোর নিয়ম আছে, কোর্টকে আমরা মানি। পরের দিন ইডি কোর্টে গেছে, কলকাতা হাইকোর্টে, সেখানে শুনানি হবে জাস্টিস শুভ্রা ঘোষের এজলাসে। সবাই শুনানির টাইম এসেছে, জাস্টিস অর্থাৎ বিচারপতি এসে বসেছেন, মহিলা বিচারপতি, তিনি তার পদে বসেছেন, তার চেয়ারে বসেছেন। সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের যিনি ল মিনিস্টার চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি পৌঁছে গেছেন ওখানে। পৌঁছে গিয়ে সমস্ত উকিলদেরকে বলছেন যে তোমরা চিৎকার চেঁচামেচি করো যাতে আর শুনানি না হয়। এমন চিৎকার চেঁচামেচি করলেন যে তৃণমূল কংগ্রেসের সেই চিৎকার চেঁচামেচির জন্য বিচারপতি বিচার শোনা বন্ধ করে দিয়ে উঠে যেতে বাধ্য হলেন। আপনি বিচার ব্যবস্থাকে অপমান করছেন, আপনি সংবিধানকে অপমান করছেন, আপনি ইডি সিবিআই কে মানবেন না, কোর্টকে মানবেন না, কেন্দ্র সরকারকে মানবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী, তাহলে আপনার ভারতবর্ষে থাকার দরকার নেই, আপনি পাকিস্তান বা বাংলাদেশে যাওয়ার ব্যবস্থা করুন, আপনাকে সেখানেই মানায়।
আপনাকে ভারতবর্ষে থাকতে গেলে ভারতবর্ষের সংবিধানকে মানতে হবে। আর ভারতবর্ষের সংবিধানকে যদি না মানেন, বাংলার জনগণ কান ধরে আপনাকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করবে। বাংলার জনগণ কান ধরে আপনাকে পাঠানোর ব্যবস্থা করবে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।